শুভ সকাল আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের দেশের যা পরিস্থিতি তাতে করে জানি কেউ ভালো নেই আমরা, তবু তারই মধ্যে আমাদেরকে ভালো থাকতে হবে। তো দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, প্রায় এক সপ্তাহ আগের। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তার কারণ এই কয়েকদিন হলো আমি একদমই কোনো ব্লগ বানাইনি, তার কারণ মনটাও ভালো ছিল না। তো এই ভিডিওটা ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি বিয়েবাড়ির ভিডিও। তো যাচ্ছি আমি, তোমাদের দাদাভাই আর বাবুও যাচ্ছে, বাবু যাচ্ছে বাসে। তো তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। আর আমরা এসে দেখি হলুদ তেলের অনুষ্ঠানটা হয়েই গেছে। তো আমরা একটু দেরিতেই পৌঁছেছি। তো এখন হচ্ছে নান্নিমুখ শ্রাদ্ধ, তো এরপরে স্নান করতে যাওয়া হবে। তো এই যে দেখো আমরা কাঁসাই নদীতে এসেছি স্নান করতে। তো পুরো ভিডিও তো দেওয়া সম্ভব নয়, তো কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে স্নান করানো হচ্ছে, গঙ্গা পূজা করা হলো, তারপরে আশীর্বাদই করা হচ্ছে। তো ভাই তো জলে নামবে না কিছুতেই, ভীষণ ভয় পায়। তো সেই কারণে সে বলল যে আমি বাড়িতে গিয়েই স্নান করব, এখানে শুধু একটু মাথায় জল ছিটিয়ে নিচ্ছি। আর এই যে দেখো বাজনা বাজছে। আর এখানে এই যে আমার বান্ধবীর শাশুড়ি, মানে আমারও শাশুড়ি মা, তার কারণ উনি তোমাদের দাদাভাইকে ধর্ম ছেলে পাতিয়েছে, তো সেই কারণে আমারও শাশুড়ি মা। তো সবাই একটু নাচানাচি করছিল, তো সেরকম বিশেষভাবে কেউ নাচানাচি করেনি, একটু আধটু আর কি ওই বাচ্চাগুলো করছিল। আর আমি এখানে একটু চারধারটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো সেইভাবে কিন্তু ঘুরে দেখানো হয়নি, তার কারণ মানে কাজেই ব্যস্ত ছিলাম, সেই কারণে আর ভিডিও করা হয়নি। আর এই দেখো শাশুড়ি মা কেমন নাচানাচি করছে। তো স্নান করানো হয়ে গেছে, আর এখন আমরা টোটোতে করে বাড়ি ফিরছি। তো বাড়ি থেকে যেখানে স্নান করানো হয়েছিল অনেকটাই দূরত্ব, গান্ধীঘাটে এসেছিলাম স্নান করাতে। আর এই যে দেখো আমার বান্ধবী, বান্ধবীকে বলছি তুমি তাকাও এদিকে, তখন বলছে না না আমার যা পেতনির মতো মুখ হয়েছে, সারাদিন মানে প্রচুর খাটাখাটনি করেছে, তো সেই কারণে সে এখন আমার সাথে ছবি তুলবে না। তো দেখো এখন কিন্তু মানে বিয়ে করতে যাওয়ার মুহূর্তটা, তো ওই সময় মাকে ছেলেকে খাইয়ে দিতে হয় কোলে বসিয়ে, তারপরে ছেলে কনকাঞ্জলি দেয়। তো এইসব কিছু রিচুয়ালস আমাদের মধ্যে আছে, তো সেইগুলোই পালন হচ্ছে। তো মাসিমা তো ইমোশনাল হয়ে কেঁদেই ফেললো। মানে সব মায়েরই তো হয় যে হয়তো ছেলে বিয়ের পর হয়তো আলাদা হয়ে যাবে, মাকে ভুলে যাবে, এটা সব মায়েরই হয়। তো দেখো এখন কিন্তু কনকাঞ্জলি নেওয়া হচ্ছে, ভাই দিচ্ছে কনকাঞ্জলি আর মাসিমা নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো।
এক মিনিট জেঠিমা, ও জেঠিমা, একটু জোরে জিজ্ঞেস করুন যে কি আনতে যাচ্ছ দাদা, জোরে বলো।
তো এখানে দেখো ভাই আর ভাইয়ের সমস্ত বন্ধুরা মিলে কেমন নাচানাচি করছে। তো ভাইয়ের অফিস স্টাফও কিছু আছে। তো ভাই পুলিশের চাকরি করে, তো ঝাড়গ্রাম থানার এসআই। তো সেই কারণে অনেক বন্ধু বান্ধব এসেছে, তো সবাই মিলে একটু নাচানাচি করছে। তো আমরা তো দেখে হেসেই গড়াগড়ি খাচ্ছি যে ভাই নাচছে। ভাইকে আগে কখনো কোনো দিনও নাচতে দেখিনি এইভাবে, তো এই ফার্স্ট টাইম। ফাইনালি আমরা কনের বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে ডেকোরেশন খুব সুন্দর, দারুণ সুন্দর সব কিছু আয়োজন, খাওয়া দাওয়া থেকে সব কিছুই খুবই সুন্দর, খুবই মানে আপ্যায়ন খুব ভালো করেছে আমাদের। আর এদিকে দেখো চারিদিকটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো এদিকটা একটু ঘোরাঘুরি করার পর আমরা চলে গেলাম স্টলের দিকে খাওয়া দাওয়া করতে। তো এখানে দেখো আমার বর মশাই খাচ্ছে ফুচকা। তো তার আগে কিন্তু আমি আর আমার বান্ধবী খেয়ে নিয়েছি। আর এখন ও খাচ্ছে ফুচকা। তো ফুচকা আছে, পকোড়া আছে, আর ড্রিঙ্কস আছে, আর আছে পান। তো এগুলোই এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো তারপর আমরা চলে এলাম একদম খাওয়ার টেবিলে। তো জানো তো খাওয়ার টেবিলে কিন্তু খাওয়ার আইটেম খুবই সুন্দর ছিল, আর রান্না এত সুন্দর, খুবই সুন্দর রান্না ছিল। কিন্তু দুঃখের বিষয় কোনো কিছুই আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ ভিডিও করতেই ভুলে গেছি। খাওয়াতে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে সেইভাবে আর ভিডিও বানানো হয়নি। তো অনেক কিছু আইটেম ছিল, তার সব থেকে ভালো লেগেছিলো আমার আইসক্রিমটা। তো সেই জন্য আমি দুটো আইসক্রিম নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর এখানে এসে দেখলাম কিন্তু বিয়ের কাজ অনেক দূরই এগিয়ে গেছে। তো এখানে চলছে হস্তবন্ধন। তো এই যে দেখো ভিডিও করা হচ্ছে। তো মানে এত মানে ঠাকুরমশাইও রেগে যাচ্ছেন যে মানে এক একটা রিচুয়ালস কতক্ষণ লাগছে শুধু মানে ফটো মানে করার জন্য, ভিডিও করার জন্য। তোমরা দেখতে থাকো কি কি হচ্ছে দেখো। আর এখানে দেখো ডেকোরেশনটা কত সুন্দর বানিয়েছে, দারুণ সুন্দর ডেকোরেশন করেছে। আমি হয়তো সবটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, তো খুব সুন্দর সাজিয়েছিল।
তো দেখো এখানে কিন্তু গাঁটছড়া বাঁধা হচ্ছে। এটা হলো মানে এটাকে বলা হয় গাঁটছড়া, গাঁটছড়া বাঁধা হয়। তো কী কারণ কী বৃত্তান্ত এগুলো জানি না কিছুই সেরকম বিশেষ। তো এখানে গাঁটছড়া বাঁধা হচ্ছে আর আমরা সবাই উলুধ্বনি আর শঙ্খ বাজাচ্ছি। এরপর আমরা অনুষ্ঠানের মূল পর্বে এলাম আর দীর্ঘ অপেক্ষার অবসান ঘটলো আমাদের। তো এখানে চলছে সিঁদুর দান। তো এই দিনটা সত্যি কথায় প্রতিটা মেয়ের কাছে মানে কি বলবো একটা অন্যরকম দিন। আর এই সময়টা প্রতিটি মেয়েরই বুক কাঁপে, ছেলেদের কি হয় জানি না, ওটা ছেলেরাই বলতে পারবে। তো আমি মেয়ে হয়ে একটা তো এই কথা বলতে পারি যে প্রতিটি মেয়ের বুকটা কেঁপে ওঠে যে একটা নতুন জীবনে পা দিলাম। তো দেখো সিঁদুর দান হচ্ছে। সিঁদুর দানের পর চলছে খই পোড়ানো। এটাও আমাদের একটা রিচুয়ালস আছে, খই পোড়ানো হয়, তো খই পোড়ানো হচ্ছে। তো এরপর চলছে সাত পাকে ঘোরা। তো বিয়ে প্রায় সম্পূর্ণ হওয়ার মুখে, তো বিয়ে খুব সুন্দরভাবে সুসম্পন্ন হলো। আর এই যে দেখো সাত পাকে ঘোরা হচ্ছে। তো এটা সত্যি এক মানে নবদম্পতির কাছে একটা বিশেষ অনুভূতি। তো নতুন করে নতুনভাবে জীবনের পথ চলা। তো ওদেরকে আশীর্বাদ করি ওদের নতুন জীবন যেন খুব সুখের হয়, খুব সুন্দর হয়। তো ওরা সবাই ভালো থাকুক। আর ওদের দুজনকে কিন্তু খুব সুন্দর লাগছে, ভারী মিষ্টি লাগছে দুজনকে। আর দেখো আমরা কিন্তু খুব আনন্দ করলাম বিয়ে বাড়িতে এসে। আর ওদেরকে দেখে না আমার সেই কুড়ি বছর আগের কথা মনে পড়ে যাচ্ছে, আমার বিয়ের মুহূর্তটা। তো সত্যি কথায় তো তখন হয়তো এত জাঁকজমকপূর্ণ কিছু ছিল না, এত আড়ম্বর ছিল না। এখনের বিয়ে বাড়িতে যেভাবে আড়ম্বর হয়, বিলাসিতা হয়, তখন অতটা ছিল না। তো সে যাই হোক, যেমনই হোক বিয়ে তো। তো সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে যে তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার প্রথম দেখা হয়েছিল ওই বিয়ের মণ্ডপে। তার আগে কিন্তু আমি তোমাদের দাদা ভাইকে দেখিনি। একদম যখন বিয়ে করতে যাই, বিয়ের পিঁড়িতে বসি, তখনই তখনই ওকে প্রথম দেখেছিলাম।
তো দেখো সাত পাক ঘোরা হয়ে গেল, আর এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেব। তো দেখো এখন কিন্তু এবার বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা এই পর্যন্ত। আবার দেখা হবে আগামী একটি নতুন ব্লগের সাথে। তো ততক্ষণে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর হ্যাঁ, আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিও, আর যদি খুব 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 ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর এই যে দেখো মিমিও আমার সাথে আছে। তো চলো শুভরাত্রি।